হাই গাইস, আশা করি সবাই ভালো আছেন। আর আপনাদের ভালো থাকাই আমি সবসময় প্রার্থনা করি, যাতে আপনারা সবসময় ভালো থাকেন। আর আপনারা আমার চ্যানেলের শুভাকাঙ্ক্ষী, যাতে আমার ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখেন। যারা যারা আমার ভিডিওগুলো দেখেন তারা সবাই আমার ভিডিওটাকে শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন আর বেশি বেশি কমেন্ট লাইক করবেন, যাতে আমি প্রতিদিন আপনাদের কাছে নিত্য নূতন ভিডিও পৌঁছাতে পারি। আর আমার যারা নূতন দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা বেশি দিন হয় নাই, আমার চ্যানেলটারে যারা দেখতেছেন তারা অবশ্যই বেশি বেশি সাপোর্ট করবেন আর ভিডিওটা সবার কাছে শেয়ার করবেন। আমি এইটুকু আপনাদের কাছে আশা করি, কারণ আপনারা যদি আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন তাহলেই আমি সামনের দিকে আগাতে পারি। কারণ আমি প্রতিনিয়ত যে ফানি ভিডিও আপনাদের কাছে পৌঁছাই, এই ভিডিওর মাধ্যমে আমার মনে একটা উৎসাহ জাগে যে আপনাদেরকে আমি আপনাদেরকে বিনোদন দিতে পারি কিনা, বা বিনোদনের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছাতে ভালো লাগা ভালোবাসা পৌঁছাতে পারি কিনা, এরকম কিছু আমি সবসময় আশা করি, যাতে আপনাদের মনটা ফ্রেশ হয় আমার এই ভিডিওগুলো দেখে, আপনাদের মনের ভিতরে একটা আশা আকাঙ্ক্ষা জাগে, এটাই সবসময় আমি আশা করি। সিরিয়াসলি যেটা বা মূল কথা সেটা হচ্ছে যে আমার এই চ্যানেলটা বেশি দিন হয় নাই, নূতন একটি চ্যানেল, আপনারা সবাই আমার বেশি বেশি সাপোর্ট করবেন, যাতে আপনাদের ভালোবাসা ভালো লাগা এগুলো আমি শেয়ার করতে পারি। আর বেশি বেশি কমেন্ট করবেন যে আমার ভিডিওগুলো কেমন হইতেছে, ভিডিওর রেগুলেশন কেমন, ভিডিও কী রিলেটেড ভিডিও করলে সবচেয়ে ভালো হয়, এরকম কিছু আপনারা সবসময় আমার কাছে যদি পৌঁছাতে পারেন তাহলে আমি অবশ্যই খুশি হই। আর আপনাদের কাছে এইটুকুই আমার আশা করার।